হ্যালো স্টুডেন্টস ওই মৌমিতা ম্যাম আশা করি তোমরা সকলে খুব ভালো আছো ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল স্টুডেন্টস আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের পেপার থ্রির একটি ইম্পর্টেন্ট টপিক যেটা হচ্ছে রাসা থিওরি তো এই রাসা থিওরিটা আমরা আমাদের যে ইন্ডিয়ান এপিকগুলো আছে রামায়ণ তারপর মহাভারত এখানে এই রাসা থিওরিটাকে কীভাবে দেখানো হয়েছে কীভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে তার উপরেই আজকে ক্লাসটা নেব ঠিক আছে তো ক্লাসটিতে শুরু করার আগে ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে একটা হচ্ছে সিক্স টু নাইন আর একটা হচ্ছে সেভেন ঠিক আছে দেখো দেওয়াও আছে এখানে নাম্বার দুটো লেখা আছে কর্নারে তোমরা দেখতে পাচ্ছ তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো অ্যাডমিশন ছাড়াও তোমাদের যদি অন্য কোনো কোয়ারি থাকে তোমরা তাহলেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ফোনে বা মেসেজ করতে পারো ঠিক আছে আমাদের এখানকার স্টাফ অবশ্যই তোমাদের মেসেজে রিপ্লাই করবে চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি দেখো টোটাল যে নয় রকমের যে রাসা আছে যেটাকে নাভারস বলে তো এই টাকে কিভাবে এপিকে দেখানো হয়েছে বা এখানে মানে যে গল্পগুলি রয়েছে মানে যে গল্প বিভিন্ন যে স্টোরিগুলো রয়েছে এপিকে তো সেখানে কিভাবে দেখানো হয়েছে এগুলোর যে আর কি বিষয়বস্তুটা যখন আমরা পড়বো যখন মনে করো যে রামায়ণ রামায়ণে দেখো মোট যেহেতু আমাদের নয় রকমের হচ্ছে রাসা রয়েছে আমি একবার তোমাদের রাসাগুলো বলে দিচ্ছি প্রথমটা হচ্ছে শৃঙ্গার রাসা ঠিক আছে প্রথমটা দুই নাম্বারটা হচ্ছে হাসিয়ার রাসা তিন নাম্বারটা হচ্ছে করুণার রাসা হুম তারপর দেখো চার নাম্বার হচ্ছে ভীরা পাঁচ নাম্বার হচ্ছে ভয়ানাকা ঠিক আছে তারপর দেখো ছয় নাম্বারে আছে হচ্ছে বিভৎসা সাত নাম্বারে আছে হচ্ছে অদ্ভুতা আট নাম্বারে আছে হচ্ছে রুদ্রা আর নয় নাম্বারে আছে হচ্ছে শান্তা ঠিক আছে তো টোটাল এই নটা হচ্ছে তোমাদের মোট নভারস আছে তো এই যে নভারস গুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান এপিকে কে কিভাবে দেখানো হয়েছে তো প্রথমে যদি আমরা রামায়ণে দেখি রামায়ণে শৃঙ্গারা কিভাবে দেখানো হয়েছে এবং মহাভারতে কিভাবে দেখানো হয়েছে তো প্রথমে রামায়ণের ব্যাপারে বলি ঠিক আছে দেখো শৃঙ্গারা মানে হচ্ছে লাভ যেখানে রোম্যান্স বা লাভ দেখানো হয় ঠিক আছে তো আমরা এই রামায়ণের পুরো গল্পটা জুড়েই কিন্তু রাম আর সীতার মধ্যে যে মিউচুয়াল লাভ লয়ালটি তারপর একে অপরের প্রতি রেসপেক্ট এটা কিন্তু আমরা দেখতে পাই মানে বলতে পারো যে পুরো মহা মানে রামায়ণটা জুড়েই কিন্তু হচ্ছে এই আমরা দেখতে পাই যদি একদম শুরুতে বলি যখন ফার্স্ট যখন রামের সাথে সীতার যখন দেখা হয়েছিল মিথিলাতে তখনই কিন্তু ওদের মধ্যে একটা ভালোবাসার একটা মানে ভালো লাগার একটা আদান প্রদান হয় যেটাকে লাভ এট ফার্স্ট সাইড বলে সেটা দু তরফ থেকেই ছিল তো সেখানে সেখানেও কিন্তু আমরা এই যে রাস্তাটা শৃঙ্গারা এটার হচ্ছে আর কি একটা পাই পাই একটা ঝলক সেখানে এবং সেখান থেকে শুরু করে ওই প্রথম দেখা থেকে শুরু করে পুরো গল্পটাতে কিন্তু রাম আর সীতার মধ্যেকার যে ভালোবাসাটা পারস্পরিক ভালোবাসার সম্পর্ক সেটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে তো বলা যায় যে রামায়ণাতে শৃঙ্খলা রাস্তাটাকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে তারপর যদি আমরা মহাভারতটা দেখি দেখো মহাভারতেও যদিও বা মহাভারত গল্পটা হচ্ছে যুদ্ধ তারপর ধর্ম এই এটাই হচ্ছে মানে মেজর থিম মহাভারতের তবু এখানেও কিন্তু আমরা এই সিংহরা রাসাকে দেখতে পাই কিভাবে। দেখো অর্জুন আর ওর ওয়াইফ সুভদ্রার মধ্যেকার যে ভালোবাসা তারপর মনে করো যে দ্রৌপদী দ্রৌপদীর তার স্বামীদের প্রতি তার যেটা ডিভোশন ছিল তারপর দ্রৌপদীর প্রতি ভীমের যে ভালোবাসা ছিল তো এখানেও কিন্তু এই সবকিছুতেই কিন্তু আমরা শৃঙ্গার রাস্তাটাকে দেখতে পাই ঠিক আছে কাজে বলা যায় যে মহাভারতটা একটা মানে ওয়ার এপিক হলেও এখানে কিন্তু আমরা উম এই যে লাভ জিনিসটাকেও বেশ দেখতে পাই ঠিক আছে তারপর দেখো রসা রাসা রসা কি যদি আমরা রামায়ণে দেখি রামায়ণে হাসিয়া রসা কখন দেখি যখন হনুমান যখন হচ্ছে লঙ্কাতে যায় এবং সেখানে মানে তার তার কিছু হচ্ছে কাণ্ড কারখানা আমরা দেখতে পাই সেখানে সে সবকিছু হচ্ছে সেখানকার যত আর কি ডেমনরা ছিল রাক্ষসরা সেখানে সেখানে ও ডিস্টার্ব করে জ্বালায় ওদের পেছনে লাগে তো এই সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমরা হচ্ছে আহ মানে রামায়ণের মানে কি হনুমানের যে কমেডিটা সেটা দেখতে পাই আমরা আর মহাভারতের ক্ষেত্রে মনে করো যে শ্রীকৃষ্ণ যখন আর কি তার কিছু আর কি প্লেফুল নেচার আমরা দেখতে পাই মহাভারতে তো হাসিয়া রাসা যেটা আছে এটা কিন্তু আমরা রামায়ণ আর মহাভারত দুটা এপিকের সমান দেখতে পাই তারপর দেখো তিন নম্বরে আছে কি করুণা রাশা করুণা মানে কি স্যাড বা দুঃখ সর ঠিক আছে তো একদম দেখো মানে করুণা রাশাটা যদি আমি রামায়ণের ব্যাপারে বলি রামায়ণে কি হচ্ছে যখন রাম যখন এক্সাইলে চলে যাচ্ছে তখন কিন্তু আমরা এই করুণা রাসাটাকে দেখতে পাই তারপর মনে করো যে তার সঙ্গে যখন সীতা এবং লক্ষ্মণও চলে যাচ্ছে তারপরে সেখানে হচ্ছে সীতার যখন আর কি সীতা যখন হরণ করা হয় সীতাকে যখন তাকে অ্যাবডাক্ট করে রাবণ এবং তারপর লঙ্কাতে গিয়ে সীতাকে যতটা পরিমাণে সাফার করতে হয় এই সবকিছু কিন্তু একটা দুঃখ ক্রিয়েট করে অডিয়েন্সদের মনে ঠিক আছে আবার যদি যদি মহাভারতে দেখো কি হচ্ছে মহাভারতে আমরা দেখি যে হচ্ছে পাণ্ডবরা সবাই এক্সাইলে যাচ্ছে তারপর আমরা দেখি যে ওখানে আহ দ্রৌপদী দ্রৌপদীকে আর কি তাকে অসম্মান করা হয় হচ্ছে কৌরবদের কোর্টে ঠিক আছে এই সব কিছু মিলিয়ে কিন্তু আমরা মহাভারতেও হচ্ছে সেম এক এটা মানে যে করুণা রসা এটাকে কিন্তু দেখতে পাই ঠিক আছে এবার দেখো চার নাম্বারটা কি আছে ভিরা ভিরা বা হিরোইজম যেটা সেটা কিন্তু আমরা রামায়ণ আর মহাভারত দুটো এপিকেই দেখতে পাই রামায়ণে যখন আমরা মানে দেখো রামায়ণে এই যে ভিরা বা হিরোইজমের যে রসাটা আছে এটা রামের পাশাপাশি আমরা হনুমান আর লক্ষ্মণের মতো দেখতে পাই রাম রাম দেখো যখন আর কি যখন আর কি যুদ্ধ হয় রাবণের সঙ্গে সেখানে আমরা রামের আর কি বা তার হিরোইজমের সম্পর্কে আমরা জানতে পারি এছাড়া తుమేరు <manyang> হনুমানের যে হিরোইজম বা হনুমানের যে ভেলার ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি সমান লক্ষ্মণ ও সমান রামায়ণের কিন্তু এই খুব ভালো করে দেখানো হয়েছে আর মহাভারত তোমরা জানোই যে মহাভারতে পুরোটাই সে অর্জুন থেকে শুরু করে তারপর কৃষ্ণ থেকে শুরু করে ভীষ্ম থেকে শুরু করে ভীম ভীম হচ্ছে এতটা হচ্ছে শক্তিশালী ছিল যে সে হচ্ছে মেরে ফেলেছিল দুধশাসনকে যেহেতু হচ্ছে সে দ্রৌপদীর শাড়ি ধরে টেনেছিল তো এই সব কিছু মিলিয়ে কিন্তু মহাভারতের যে ক্যারেক্টারগুলো আছে অর্জুন ভীম ভীষ্ম কর্ণ এরা প্রত্যেকেই কিন্তু এই যে বীরা বা হিরোইজমের যে রাসাটা আছে সেটাকে রিপ্রেজেন্ট করে ঠিক আছে পাঁচ নম্বর দেখো কি আছে ভয়ানকা ভয়ানাকা জিনিসটা কি ভয়ানাকা জিনিসটা হচ্ছে যখন রামায়ণে যখন সীতাকে হরণ করা হয় অ্যাডডেক্ট করা হয় তখন একটা ভয়ানকার রাসা এখানে আমরা দেখতে পাই হুম আর মহাভারতে তো আমরা দেখতেই পাই সেখানে যখন আর কি ভীম যখন আর কি ওই মারে দূষণকে মারে তারপর হচ্ছে যখন আহ দ্রৌপদীকে যখন চুল টেনে নিয়ে আসা হয় এই কিছু কিন্তু একটা ভয়ানক একটা রাসা যেটা ভয়ানক রাসা একটা মানে একটা মানে হরর একটা জিনিস ক্রিয়েট করে ঠিক আছে তারপর দেখো বিভৎসা বিভৎসটা আমরা রামায়ণে বিভৎসতার খুব একটা পরিচয় পাই না তবুও বলতে পারবো যে যখন হচ্ছে আহ সূর্বনাখার যখন নাক কেটে ফেলা হয় সেই সময় আমরা একটা পরিচয় পাই আর মহাভারতে তো যখন ভীম যখন রক্ত খায় দুঃশাসনের রক্ত খায় যেহেতু দুশাসন যেহেতু দ্রৌপদীর সাথে খারাপ ব্যবহার করেছিল তো সেই প্রতিশোধ নেওয়ার জন্যই সেই রিভেঞ্জটা নেওয়ার জন্যই কিন্তু তার রক্ত পান করেছিল আর এখানে কিন্তু আমরা বিভৎসতার পরিচয় পাই ঠিক আছে নেক্সট দেখো সাত নম্বরে কি আছে অদ্ভুতা অদ্ভুতা হচ্ছে আমরা রামায়ণে হনুমানের কিছু মানে এমন কিছু অবিশ্বাস্য কিছু কাজ দেখতে পাই যেটা হচ্ছে এই অদ্ভুত রাসাকে ইভোক করে আবার মহাভারত দেখো এই যে কুন্তি যে হচ্ছে সিক্রেটলি জন্ম দেয় কর্ণকে এই জিনিসগুলো তারপরে আরো অনেক এরকম কিছু আছে শ্রীকৃষ্ণ যে ওই যখন আর কি বস্ত্রহরণ করা হয় দ্রৌপদীর তখন শ্রীকৃষ্ণ যে ওই আঙুলের থেকে যে শাড়িটা ওকে পাঠায় তো এই সব কিছু কিন্তু একটা মানে অদ্ভুত বা একটা ওয়ান্ডার তৈরি করে ঠিক আছে একটা অবিশ্বাস একটা মানে মোমেন্ট ক্রিয়েট করে যেটা আমরা রামায়ণ আর মহাভারত দুটা ইয়েতে এপিকে দেখতে পাই তারপর দেখো আট নাম্বারটা কি বলেছে রুদ্র মানে হচ্ছে অ্যাঙ্গার যখন রাবণ যখন সীতাকে অ্যাপডেট করে তখন রামের যে রাগ তার যে অ্যাঙ্গারটা তার মাধ্যমেই কিন্তু মানে আমরা মানে এই রামায়ণে এই রুদ্র ব্যাপারটা বা রুদ্র ব্যাপারটা দেখতে পাই আর মহাভারতেও যখন ভীম যখন ভীষণ পরিমাণে রেগে যায় ঠিক আছে তারপর এবং এছাড়াও যখন বস্ত্রহরণের পরে দ্রৌপদী যখন জাস্টিস চায় তো তখন তার স্পিচের মাধ্যমে কিন্তু মানে তার যে ভেতরের যে রাগটা সেটা কিন্তু প্রকাশ পায় ঠিক আছে আর লাস্ট দেখা হচ্ছে শান্তা মানে হচ্ছে পিস তো রাম যখন সীতাকে একদম পুরোপুরি রেস্কিউ করে নিয়ে আসে অযোধ্যা যখন ফিরে আসে তার করনেশন হয় তো এটা একটা আলটিমেটলি একটা শান্তির ব্যাপার হয় আর মহাভারতের ব্যাপারটা হচ্ছে যখন যুদ্ধ শেষ হয়ে যায় পাণ্ডবরা যখন মানে যুধিষ্ঠির যুধিষ্ঠিকে রাজা হিসেবে বসানো হয় এবং আমরা দেখি যে ওরা প্রত্যেকেই কিন্তু শান্তির জন্য হচ্ছে মুক্তির জন্য তারা হিমালয়ে চলে যায় পাঁচ পাণ্ডব মিলে ঠিক আছে তো এটাও কিন্তু এটা শান্তির একটা পরিবেশ এটা শান্তির একটা ভাবনা তৈরি করে ঠিক আছে তো এইভাবেই এই নয়টা রাসা রামায়ণ আর মহাভারতে দেখানো হয়েছে আশা করি তোমরা বুঝতে পারলে আমি তোমাদের একটু ইজি করে বোঝানোর চেষ্টা করলাম যাতে করে তোমরা বুঝতে পারো তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে শেয়ার করবে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে থ্যাংক ইউ